আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিলের জ্যান্ত টাকি মাছ দিয়ে লাউয়ের একটি মজাদার তরকারি। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি টাকি মাছগুলোকে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে টাকি মাছগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, টাকি মাছগুলো একদম জ্যান্ত। তো আমার কিছুটা কাটা হয়ে গেছে, বাকিটা কেটে নিব। তো কেটে খুব ভালোভাবে ধুয়ে নিব পরিষ্কার করে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। সম্পূর্ণ recipe দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন recipe আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলে এসেছি গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবার কেটে ভালোভাবে ধুয়ে রাখা টাকি মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিব। টাকি মাছ কিন্তু হালকা ভাজতে, আর এটা কিন্তু জ্যান্ত মাছ, এর জন্য হালকা করে ভেজে নিব, খুব কড়া করে ভাজবো না। তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এবার আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। এই মাছগুলো জ্যান্ত, এর জন্য কিন্তু নরম, আর যেহেতু আমি হালকা করে ভাজবো এর জন্য কিন্তু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি তুলে নিব। তো আপনারা কে কে লাউ দিয়ে টাকি মাছ রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। টাকি মাছে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজাদার। তো এই একই তেলের মধ্যে আমি আরও একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরা সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আর আদা বাটা। মশলাটাকে আমি হালকা করে কষিয়ে নিব কাঁচা গন্ধ চলে যাবার পর্যন্ত। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিব। আপনারা এই জ্যান্ত টাকি মাছ, লাউ, পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি যে কোনো সবজি দিয়ে রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজাদার হয়। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিব। গ্যাসের জালটাকে কিন্তু হাইতে রেখেছি এই পর্যায়ে। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাখিয়ে দিচ্ছি। লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়, এজন্য কষানোর সময় আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি লাউটাকে কষিয়ে নিব। তো দেখুন কষানো হয়ে গেছে, ঢাকনা খুলে ফিরে এলাম, নাড়াচাড়া করে দিচ্ছি।
তো দেখুন, এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। খুবই অল্প পরিমাণে ঝোল রাখবো, এজন্য সেই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা টাকি মাছগুলো দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে। তো দেখুন, ঢাকনা খুলে ফিরে এলাম, রান্না কিন্তু প্রায়ই হয়ে গেছে। বন্ধুরা, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো রান্না হয়ে গেছে, গ্যাসের জালটাকে অফ করে দিয়ে উপর থেকে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আপনারাও কিন্তু এভাবে জ্যান্ত টাকি মাছ দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো recipe নিয়ে। অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।